সব কাজে মোটামুটি সাহস করলেও একটা কাজে আমি কখনোই সাহস করি না। হয়তো অনেক আপুরা শুনে হাসবেন, তারপরও বলবো হ্যাঁ, আমার এটা কখনোই সাহস হয় না, আমি এটা বলতে গেলে পারিই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা থাকছে এটা নিয়েই। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো গত কয়েকদিন ধরে তো অনেক আপুরাই দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু দাওয়াত খাচ্ছি, ছোট ভাগ্নের বাসায়, মেজো ভাগ্নের বাসায়। তো এখন যেহেতু সবার বাসায় দাওয়াত খেয়েছি, তো তাদেরকে তো আমার বাসায় এনে খাওয়াতে হবে। আর যেহেতু আমার শ্বশুরবাড়ির ম্যাক্সিমাম আত্মীয় স্বজনই হচ্ছে এখানেই, আমরা সবাই একসাথেই হচ্ছে কাছাকাছি থাকি, সবার বাসায় হচ্ছে খুব বেশি দূরত্ব নয়। তো এজন্য হচ্ছে যে কোনো কিছু হলেই মানে একটা অকেশন পড়লেই হচ্ছে সবার বাসায় সবার যাওয়া হয়। তো যাই হোক, এই জন্য হচ্ছে আমার ফুপু শাশুড়ি যেহেতু ছিল আর আমার বড় ননদ হচ্ছে অনেকদিন অসুস্থ ছিল, তো আপু হচ্ছে এখন মোটামুটি সুস্থ, এজন্য হচ্ছে আমাদের বাসায় নিয়ে এসেছিলাম। আর এখন যেহেতু ভাগ্নেরাও আসবে, ভাগ্নের বউরা আসবে, তারপরে হচ্ছে ওদের বাচ্চা কাচ্চা সবাই আসবে, মোটামুটি 18-19 জন মানুষের মতো হবে। তো তারপর আমি এখানে হচ্ছে মানে সকাল থেকে উঠেই আয়োজনটা শুরু করেছি। আর আমার হচ্ছে কোনো কিছুই আগে থেকে রেডি ছিল না। তো সকালবেলা উঠে প্রথমে হচ্ছে আমার ননদ আর হচ্ছে ফুপু শাশুড়ি এই দুজন বাসায় ছিল। তো সকালে উঠে তাদের জন্য হচ্ছে নাস্তা রেডি করলাম। নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে আমি দুপুরের রান্নায় চলে গিয়েছিলাম, সেটা আর হচ্ছে এখানে আনলাম না, যেহেতু আমার বাসায় আয়োজনটা রাত্রের ছিল, এই জন্য হচ্ছে আমি দুপুরের পর থেকে রান্নাটা শুরু করেছি। তো আমি প্রথমেই কিন্তু দেখিয়ে দিলাম যে গরুর মাংসটা রান্না করেছি, ওটাও আমি হাতে মেখে রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি, মাছ রান্না করেছি, আর এখানে হচ্ছে একটা হাঁস রান্না করব। তো গরুর মাংস হাঁসের মাংসটা আমি বরাবরই হচ্ছে হাতে মেখে রান্না করি। তো কি কি দিলাম সব আপুরাই তো মানে রান্না পারেন। তো হাঁসের মাংসটা তারপরে একটু দেখালাম যে কি কি দিলাম। আর এখানে কিন্তু আমি একটু লেবুর রস দিয়েছি। অনেক সময় দেখা যায় মানে হাঁসের একটা মানে কেমন গন্ধ থাকে না, তো এভাবে ম্যারিনেট করার সময় যদি একটু লেবুর রস দিয়ে দেন তাহলে কিন্তু এই গন্ধটা থাকে না। তো তারপর হচ্ছে আমি এটা ভালো করে মাখিয়ে বসিয়ে দেব। আর হাঁসের মাংসটাও হচ্ছে ঝোল ঝোল আর কি রান্না করব, খুব বেশি ঝোলও রাখবো না, গামাখা গামাখা। আর গরুর মাংসটাও কিন্তু সেরকমই রেখেছি। তারপর হচ্ছে এখানে মানে সবজিও রান্না করব। তো আসলে এত গরম ছিল ওই দিন, মানে সকাল থেকে এগুলো রান্না করতে করতে চুলার চারপাশ এত পরিমাণে গরম হয়ে গিয়েছিল যে বলার মতো না। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। ওই যে শুরুতে একটা কথা বললাম না যে সব কাজে মোটামুটি সাহস করলেও একটা কাজে আমি কখনোই সাহস করি না, তো সেটা হচ্ছে এখন বলবো। আমাদের বরিশালের মানুষের কিন্তু রুটি পিঠাটা খুবই পছন্দ সবার, মানে সব কিছুর মধ্যেই কিন্তু তালিকায় প্রথমে রুটি পিঠাটা থাকে। তো এই রুটি পিঠাটা আসলে আমার এত মানুষের রুটি পিঠা আমার কখনোই সাহস হয় না। আমার আসলে কি বলবো, রুটি যে বানাতে পারি না তা না, তারপরও হচ্ছে এই রুটি পিঠাটা মানে এই যে একটা চালটা যে সেদ্ধ করার যে ব্যাপার, চালের গুঁড়িটা, এইটা হচ্ছে আমার কাছে ভয় লাগে যে কি না কি হয়। তো এখানে হচ্ছে আমি একটা লাউ রান্না করব। তো এভাবে হচ্ছে আমার ভাগ্নে বউরা ননদরা সবাই আসলো, তো সবাই মিলে হচ্ছে পিঠাগুলো বানিয়ে ফেললো। অনেক রুটি বানিয়েছিলাম, বিশ্বাস করবেন না, অনেক রুটি। আসলে রুটি পিঠা কখনোই একা সম্ভব নয়, তো অল্প কিছু হলে নিজেরা করা যায়, কিন্তু বেশি মানুষের কিন্তু নয়। তো আজকে এই ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ।